গুড মর্নিং বন্ধুরা, আজ হল পয়লা ডিসেম্বর সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, বছরের শেষ মাস ও ডিসেম্বর শুরু হচ্ছে আজ থেকে। মাসের শুরুতেই কিছু বড় পরিবর্তন হতে চলেছে। এলপিজির দাম থেকে শুরু করে ট্যাক্স জমা দেওয়া, ইউনিফাইড পেনশন স্কিম, বিমানের টিকিটের দাম সহ আরও অনেক কিছুতেই আসতে চলেছে বিরাট পরিবর্তন, যার ফলে এই পরিবর্তনে সরাসরি প্রভাব সাধারণ মানুষদের উপরেই পড়বে। এই পরিবর্তনগুলো পয়লা ডিসেম্বর থেকেই কার্যকর হয়ে যাবে। যে নিয়মগুলি বদল হচ্ছে সেগুলি সকলের জেনে রাখা দরকার। এলপিজির দাম দেশের ওয়েল মার্কেটিং সংস্থাগুলি প্রতি মাসের শুরুতেই আন্তর্জাতিক বাজারে পেট্রোলিয়ামের দাম পর্যালোচনা করে। দাম পর্যালোচনা করার পরই সেই অনুযায়ী দেশে রান্নার গ্যাসের দাম বাড়ানো বা কমানো হয়ে থাকে। ডিসেম্বর মাসেও এই পেট্রোলিয়ামের দাম পর্যালোচনা করে তারপরই সেই অনুযায়ী দাম কমানো অথবা বাড়ানো হতে পারে। চলতি আর্থিক বছরে এর আগে নভেম্বর মাসে দিল্লিতে উনিশ কেজির কমার্শিয়াল সিলিন্ডারের দামে পাঁচ টাকা কমেছিল। পয়লা ডিসেম্বর থেকে বেশ কয়েকটি ব্যাংক এবং আর্থিক সংস্থা তাদের অনলাইন ব্যাংকিং, ইউপিআই বিনিয়োগ এবং কার্ড সম্পর্কিত কিছু নিয়মের পরিবর্তন করেছে। কিছু ব্যাংক ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ডের চার্জ বাড়াতে বা কমাতেও পারে। ডিসেম্বর মাসেই এইরকম পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই যে যার ব্যাংকের অ্যাপ এবং মেসেজের দিকে অবশ্যই নজর রাখুন। ইউনিফাইড পেনশন স্কিম, যারা কেন্দ্রীয় সরকারের কর্মী আছেন তাদের নিজেদের পেনশন স্কিম বদল করার জন্য ত্রিশ নভেম্বর শেষ দিন ছিল। আজ থেকে অর্থাৎ পয়লা ডিসেম্বর থেকে এই সুবিধা আর কেউ পাবেন না। লাইফ সার্টিফিকেট জমা দেওয়া, এই বছর লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার শেষ তারিখ ত্রিশ নভেম্বর ধার্য করা হয়েছিল। যারা পেনশনভোগী রয়েছেন নভেম্বর ত্রিশ তারিখের মধ্যে লাইফ সার্টিফিকেট জমা না দেন তাহলে জানুয়ারি মাস থেকে সেই ব্যক্তির পেনশন বন্ধ হয়ে যাবে। বিমানের টিকিটের দাম বাড়ার সম্ভাবনা। পয়লা ডিসেম্বর এভিয়েশন টারবাইন ফুয়েলের দামও পর্যালোচনা করে দেখা হবে। যদি দাম বাড়ে তাহলে বিমানের টিকিটের দামও বাড়বে। পরবর্তী খবরটি হল, জেলার নাম পরিবর্তনের প্রতিবাদে আগামী দুই ডিসেম্বর শ্রীভূমি জেলা গ্রন্থাগার ভবনে সকাল এগারোটায় অনুষ্ঠিত হবে গণ অভিবর্তন। রবিবার এখবর জানিয়েছেন করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন প্রতিরোধ নাগরিক কমিটির অন্যতম আহ্বায়ক অরুণাংশ ভট্টাচার্য। তিনি জানান, গণ অভিবর্তনে বিশিষ্ট বক্তা হিসাবে উপস্থিত থাকবেন অসমের মহান শিল্পী ও সাহিত্যিক জ্যোতিপ্রসাদ আগরওয়ালার বাতুসপুত্রী, নারী সবলীকরণ আন্দোলনের বিশিষ্ট নেত্রী, সমাজকর্মী মীনাক্ষী ভুইয়া।
আসাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য ডক্টর তপোধীর ভট্টাচার্য, বিশিষ্ট সমাজকর্মী এবং এপিডিসিএল এর প্রাক্তন deputy general manager Bimal Das, Mankachar কলেজের প্রাক্তন অধ্যক্ষ প্রদীপ মহাপাত্র সহ বরাক উপত্যকার বিশিষ্টজনেরা। এই গণ অভিবর্তনে সর্বস্তরের জনগণকে উপস্থিত থাকার জন্য কমিটির পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে। পরবর্তী খবরটি হল, আজকের দিনে ভারতীয় স্বতন্ত্র পরিচয়পত্র কর্তৃপক্ষ ইউআইডিএআই এর আধার কার্ড ছাড়া কোনো কাগজপত্রের কাজ সম্পূর্ণ হয় না। ব্যাংক অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট তৈরি, সব ক্ষেত্রেই আধার কার্ডের প্রয়োজন হয়। এ কারণে আধার কার্ড সম্পর্কিত কোনো নতুন নিয়ম বা আপডেট এলে সাধারণ মানুষের জন্য সেই নিয়মগুলি মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইউআইডিএআই আধারের সংশোধনের নিয়মে একটি বড় পরিবর্তন এনেছে। আপনি যদি আধারের নাম, ঠিকানা বা জন্ম তারিখ পরিবর্তন করতে চান, তবে কোনো পুরনো বা ভুল নথি নিয়ে গেলে এবার সমস্যা হতে পারে। আধার সংশোধনের নতুন নিয়মে শুধুমাত্র কিছু জরুরি ও নির্ধারিত নথি বৈধ বলে বিবেচিত হবে। ঠিকানা পরিবর্তনের জন্য জরুরি নথি। যদি আধার কার্ডের ঠিকানা পরিবর্তন করতে চান, তবে আধার সংশোধন কেন্দ্রে নিম্নলিখিত নথিগুলি নিয়ে যেতে হবে। পাসপোর্ট, ব্যাংক পাসবুক বা আপডেট করা ব্যাংক স্টেটমেন্ট, জল বা বিদ্যুতের বিল যা তিন মাসের বেশি পুরনো হওয়া চলবে না। নাম পরিবর্তনের জন্য জরুরি নথি। আধার কার্ডের নাম সংশোধনের জন্য বেশ কয়েকটি জরুরি নথি নির্ধারণ করেছে। জন্ম শংসাপত্র, date of birth certificate, passport, voter I D card, PAN card, সরকারি পরিচয়পত্র, জন্ম তারিখ পরিবর্তনের জন্য জরুরি নথি, ঠিকানা এবং নাম ছাড়া জন্ম তারিখ পরিবর্তনের জন্য নিয়মে পরিবর্তন এনেছে। এখন এই নথিগুলি বৈধ হবে। জন্ম শংসাপত্র, পাসপোর্ট, দশম দ্বাদশ শ্রেণীর মার্কশিট, ফিজিক্যাল প্যান কার্ড, যে কোনো সরকারি নথি যেখানে জন্ম তারিখ উল্লেখ করা আছে। গুরুত্বপূর্ণ তথ্য, ইউআইডিএআই এর নতুন নিয়ম অনুসারে এখন নাম, ঠিকানা এবং জন্ম তারিখ এই তিনটি পরিবর্তনের জন্য একটিমাত্র নথিও ব্যবহার করা যেতে পারে। তবে শর্ত হল সেই নথিতে নাম, ঠিকানা এবং জন্মের তারিখ তিনটি তথ্যই থাকতে হবে।
উদাহরণস্বরূপ ভারতের পাসপোর্টে এই তিনটি তথ্যেরই উল্লেখ থাকে। পরবর্তী খবরটি হল, জাতীয় স্বাস্থ্য অভিযানে এনএইচএম কর্মরত কর্মচারীদের মৃত্যু হলে তাদের নিকটাত্মীয়কে প্রদান করা পাঁচ লক্ষ টাকার এককালীন আর্থিক সাহায্যের পরিমাণ বৃদ্ধি করা হয়েছে রবিবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে। ক্যাবিনেট বৈঠকে এই অর্থের পরিমাণ এখন সাত দশমিক পাঁচ লক্ষ টাকা বৃদ্ধিতে অনুমোদন জানানো হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার পৌরোহিত্যে অনুষ্ঠিত বৈঠকে আগামী দশ ডিসেম্বর অসম আন্দোলনের শহীদদের স্মৃতিতে গুয়াহাটির পশ্চিম বরাগাঁওয়ে নির্মিত শহীদ স্মারক উদ্বোধন কর্মসূচি নিয়ে আলোচনা হয়। সে অনুযায়ী আট ডিসেম্বর অসম আন্দোলনের প্রত্যেক শহীদদের স্মৃতিতে প্রদীপ প্রজ্বলনের পাশাপাশি নাম প্রসঙ্গ আয়োজন করা হবে। দশ ডিসেম্বর শহীদ স্মারক ভবন উদ্বোধনের দিন অসম আন্দোলনের শহীদদের পরিবারবর্গকে আমন্ত্রণ জানানো হবে। এই কর্মসূচিতে জেলাগুলির জনসংখ্যা অনুযায়ী এক থেকে দশ হাজার লোকের উপস্থিতিতে শহীদ প্রামাণ তোমাক গানটি আনুষ্ঠানিকভাবে পরিবেশন করা হবে। এই দিন নিজ নিজ ঘরে প্রদীপ জ্বালিয়ে অসমের জাতীয় শহীদদের শ্রদ্ধা জানাতে মন্ত্রিসভায় অসমবাসীকে আহ্বান জানিয়েছেন। এদিনের বৈঠকে দুতনই পাঠশালা, রঙ্গিয়া, বিশ্বনাথ চারিয়ালি এবং তিতাবরে পাঁচটি মিনি আইটিআইয়ে কর্মরত কর্মচারীদের বেতন প্রায় পঁয়ত্রিশ শতাংশ বৃদ্ধির পাশাপাশি আগামী বছর পয়লা জানুয়ারি থেকে তেত্রিশ শতাংশ বার্ষিক বৃদ্ধি করে তাদের মূল পারিশ্রমিক সংশোধন করে স্থায়ী বেতন কাঠামো উন্নতিকরণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। উত্তর লখিমপুর বিশ্ববিদ্যালয় আইন দুই হাজার তেইশের আটান্ন নম্বর ধারা সংশোধন করতে এক অধ্যাদেশ জারি করতেও বৈঠকে অনুমোদন জানানো হয়। বৈঠকে মিশন বসুন্ধরার অধীনে ধুবড়ী, গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, শোনিতপুর, লখিমপুর, গোলাঘাট, নলবাড়ি এবং বরপেটায় ছয়শো ষাট জন আবেদনকারীকে ও শোনিতপুর, বরপেটা, গোলাঘাটে সাতশো বারো জন আবেদনকারীকে জমির বন্দোবস্তি প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দি জেলায় জনস্বাস্থ্য সুরক্ষা এবং বিশুদ্ধ পানীয় জল সরবরাহ সুনিশ্চিত করতে জেলার সব হোটেল, রেস্টুরেন্ট সহ এ ধরনের প্রতিষ্ঠানগুলিতে উপভোক্তাদের জন্য প্রদান করা পানীয় জলের গুণগত মান জনস্বাস্থ্য কারিগরি বিভাগ অথবা বিভাগের অনুমোদিত ল্যাব থেকে প্রতি মাসে পরীক্ষা করানোর নির্দেশ দেওয়া হয়েছে। জেলা কমিশনার এ মর্মে এক নির্দেশ জারি করে বলেছেন, পানীয় জলের বিআইএস স্ট্যান্ডার্ড অনুসারে এই পরীক্ষায় পরিশোধন সামগ্রী, কেমিক্যাল ও মাইক্রোবায়োলজিক্যাল পরিমাপ করে দেখতে হবে। প্রতিষ্ঠানগুলিকে প্রতি মাসের দশ তারিখের মধ্যে পরীক্ষার রিপোর্ট নির্ধারিত কর্তৃপক্ষ, জেলা স্বাস্থ্য আধিকারিক, পুরসভা অথবা স্থানীয় লাইসেন্স প্রদানকারী কর্তৃপক্ষের কাছে জমা দিতে হবে। এই আদেশ অমান্যকারীর বিরুদ্ধে জনস্বাস্থ্য আইন, খাদ্য সুরক্ষা ও গুণগত মান আইন এবং অন্যান্য প্রযোজ্য আইনের অধীনে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জেলা কমিশনারের আদেশে জানানো হয়েছে। পরবর্তী খবরটি হল, দক্ষিণ করিমগঞ্জে সমজেলাসহ নিলামবাজার ও মালেগড় দুটি ব্লকের কাজ শুরু করতে রাজ্যের মুখ্য সচিবকে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। ডিসেম্বর মাসের ভেতরেই সমজেলাসহ নিলামবাজার ও মালেগড় ব্লকের কাজ যথারীতি শুরু করা হবে বলে জানিয়েছেন দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দেক আহমদ। তিনি বলেন, সমজেলার মর্যাদা পেয়েছে দক্ষিণ করিমগঞ্জ, তাই সমজেলার মূল কার্যালয় নির্মাণের জন্য প্রায় বিশ কোটি টাকা মঞ্জুর হয়েছে এবং ইতিমধ্যে কাজের টেন্ডারও হয়েছে। ডিসেম্বর মাসের মাঝামাঝিতে নিলামবাজার সার্কল অফিস লাগোয়া নিজস্ব মাটিতে মূল ভবনের নির্মাণ কাজ শুরু হবে। তার আগেই নিলামবাজার পূর্ত গ্রামীণ সড়ক বিভাগের আইবিতে সমজেলার উদ্বোধন হবে। এখানে সব ধরনের সরকারি কাজকর্ম চালিয়ে যাওয়া হবে বলে জানিয়েছেন বিধায়ক সিদ্দেক। নিলামবাজার ও মালেগড়ে দুটি নতুন ব্লক কার্যালয় স্থাপন করা সহ নিলামবাজার কলেজের এডিটোরিয়াম নির্মাণে সাড়ে ছয়ত্রিশ কোটি টাকা মঞ্জুর হয়েছে। পাবলিক হাই স্কুল কনকপুরে পনেরো কোটি টাকা ব্যয়ে একটি মিনি স্টেডিয়াম নির্মাণ করা হবে বলেও জানিয়েছেন বিধায়ক। নির্ধারিত সূচি অনুযায়ী রবিবার দক্ষিণ করিমগঞ্জের বিভিন্ন এলাকায় মোট তিনটি পূর্ত রাস্তার কাজের ফলক উন্মোচন করলেন বিধায়কের অনুপস্থিতিতে তার ব্যক্তিগত সচিব সালেহ আহমদ।